লেবে আর দু ঢোক মার। আমি আর খাবো না, নেশা হয়ে গেছে। লেবে। আর খাবো না বে, ডিম, বুক জ্বলছে। তুই তো ভুদা এক বোতল মদ লিস আমাকে খাওয়া করালি বে, তুই খেলি কই? তুই বাল বেলে দিয়ে কাটিয়ে ঝুড়ি পড়ে যাবে তোর। কেন বাড়া ও কথা বলছিস কেন? আজকে আমি মদ খেতাম না, শুধু তোর লেগে খেলাম। আজকে রাত্রে আব্বাকে বলতে হবে না পাখির কথা, ওদের বাড়িতে যাবে আব্বা, সেই জন্য। বিয়ে ঠিক হইতে যাবে তো, সেটা তো বলতে চাইছি নাকি তুই? পাখি কি বললে শুনিনি যে তোমার আব্বাকে পাঠাবো আমাদের বাড়িতে, তাই আব্বাকে আজকে রাত্রে বলবো। তোরই বড় সুখের দিন রে, পাখির সাথে তোর বিয়ে হয়ে গেলে তুই মনে হয় আর তোদের বাড়ি ঘর আমাকে ঢুকতে দেবে না বল। যেই বা কি করবি বে, আমি তো রাস্তাতে বেরিয়ে আসবো, তখন দেখা বার্তা কথাবার্তা সবই হবে তোর সাথে আমার। শালা এখন থেকেই তোর মনের ভিতরে অবিশ্বাস বে আমার লেগে। বন্ধু পাতায় থেকে বলেছিল বে তোকে এত অবিশ্বাসটা? তোকে অবিশ্বাস হয় রে, ঘরের বউকে অবিশ্বাস। মানে কি বলতে চাইছিস কি তুই? মানে জানো না হে, মেয়ে ছেলে একটু লাজুক, ওসব কথা শুনতে হয় না, বাড়া বাড়ি যাবো বাড়া বল, তাড়াতাড়ি খেলে। ছি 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 ছি, শালা পচা সম্মুখে পাকালাম রে। বে বাড়ি যাবো আমি, তাড়াতাড়ি কর। চল যা, তোর সাথে তার কোনো সম্পর্ক নাই, তুই তো সম্পর্ক শেষ করে দিবি তোর বিয়ে হয়ে যাওয়ার পরে, তার মানে আজকেই শেষ করে দে। যা বাড়ি, যা বাড়ি, যা বাড়া গরু পালাবো। তা কি বল ছেড়বি তো? শালা তোর সাথে আমার কত ভালোবাসার বন্ধু সম্পর্ক বে, আর তুই দুদিন পরে বিয়ে করবি আর আজকে এরকম কথা শোনালি আমাকে, মনটা মারা কাচের গ্লাসের মতো ভেঙে গেল। বিশাল যন্ত্রণা দেবে তো। কেন কেন বে? আমার নতুন বউ ভাবি বলে গিয়ে খাটের উপরে বসে আমার বউ তুমি লুডো খেলবে নাকি, আমি যখন বাড়িতে থাকবো না? তোমারও তো ভালো প্ল্যান হে। শালা কি ছেলে বে তুই, একটা মেয়ে লেগে নিজের বন্ধুর সাথে ভালোবাসা ত্যাগ করবে? সম্পর্ক কেন ত্যাগ করবো বে? সম্পর্ক থাকবে, তুই শুধু আমাদের বাড়ি যেতে পারবি না। তার মানে তো তাই, আর সম্পর্ক থাকবে না। শালা কত মনে আশা ছিল রে, তোর বউকে পেছন দিকে গিয়ে বৌদি বলি জড়িয়ে ধরবো, আবার সুযোগ পেলে একটু হাত মাত বুলাবো, সেই আশায় তুই শালা পানি ঢেলে দিলি রে। শালা বন্ধু নামে কলঙ্ক হবে তো। তুই শালা বাবলা বৌদি ছিলি তোর একবারে। শালা কত ভালো মনে করতাম রে তোকে আমি, আর তোর মনে এই আমার বউকে পেছন দিকে জড়িয়ে ধরবি, আবার হাতও বুলাবি, কত মনে আশা রে চুদির ভাই তোর। পূরণ হবে না বল। ডিম এরকম কথা বললে আজ থেকে তোর সাথে আমার সম্পর্ক শেষ হয়ে যাবে। ও ফেদা হয়ে যায় ভালো। বে শোন, তোর সাথে আমার আজ থেকে বন্ধু সম্পর্ক শেষ, ঠিক আছে? মনে থাকে যেন কথাটা, আর জীবনে আমাকে কথাবার্তা বলবি না, ঠিক আছে? বাল মুকুচুদা, তোমার মনে তাইলে ইয়াই আছে আমার বইয়ের লেগে? মাং মারানির ভাই, জীবনে আর কথা বলবি না, মেরে মুখ বেঁকিয়ে দেবো তোর আমি। বে যা যা যা, তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নাই, যা। শালা শালা বন্ধু, শালা বন্ধু নামে কলঙ্ক শালা তো। এ বে রে ভাই, বে রে, তুই যা, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, তুই যা। মনে থাকে জানাবে। বেশ বে বেশ, যা। শালা শালা বেঈমান, শালা নিমক হারাম, বুকা চোদা শালা বৈধ।